ঈদ মুবারক।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা।
তো এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অন্য কোথাও নয় কেন, এখানে কেন?
কারণ এখানে নদী আছে, বাতাস আছে, তাই এখানে অনেক মানুষ আছে, এই জন্য এখানে ভালো লাগে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগতেছে ঈদে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন কাটলো ঈদ এবার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় আসছেন ঘুরতে?
একলাসপুর।
অন্য কোথাও নয় কেন?
নদী স্নিগ্ধ পরিবেশের কারণে জি।
এখানে আসছেন। এখানে ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। এই খুবই সুন্দর পরিবেশ, আর অনেক মানুষ এদিকে ঘুরতে আসতেছে। আর আমরা সবসময় এদিকে আসি, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসি, খুবই ভালো নদীর পাশে।
ভাই কোথায় থেকে এসেছেন?
আমার আসছি মতলব দক্ষিণ থেকে।
কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ খুবই দারুণ পরিবেশ, মেঘনার পাড়, সুন্দর বাতাস এবং অনেক মানুষজন দেখতে পাচ্ছি। ঈদের একটা অ্যাটমসফিয়ার দেখা যাচ্ছে আর কি চারিদিকে। তো আমরা বরাবরই আসি, প্রতি ঈদই আমরা এই যে মতলব উত্তরে বিশেষ করে একলাসপুর, মোহনপুর এইসব জায়গায় ঘুরতে আসি, কারণ এখানে পরিবেশটা অনেক সুন্দর।
এখানে ঘুরতে এসে অনুভূতি কি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। নদীর এই সৌন্দর্যটা অনেক ভালো লাগে, এই কারণে এখানে ঘুরতে আসা।
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় ঘুরতে আসছেন?
একলাসপুর নাকি? একলাসপুর বলে, একলাসপুর।
কেমন লাগতেছে আপনার এখানে ঘুরতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটলো?
এই তো ভাই কাটতাছে আর কি, আমাকে সিঙ্গেল মানুষ আর কিরকম কাটবো।
আচ্ছা, কোন বিষয়টা বেশি ভালো লাগছে ঈদে?
ঈদের সবচেয়ে বেশি ভালো লাগছে মানুষের আশেপাশে মানুষ অনেক আছে, আমাদের এলাকায় আসে সবাই দূরের থেকে আসে, যেমন শান্তি মতো ঘুরতে পারে সেই জন্য হ্যাঁ ভালো লাগে।
ঈদ কেমন কাটলো?
খুব ভালো।
অনেক অনেক ভালো, এখানেও অনেক ভালো লাগে।
তুমি কোথায় থেকে এসেছো?
চরমুকুন্দিতে।
এখানে কেমন লাগতেছে?
ভালো।
কি কারণে ভালো লাগে?
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমি আসছি কচুয়া থেকে।
সেই অদূর কচুয়া?
জি।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
এরকম বিশাল নদী আছে?
না, এরকম নদী তো নাই কচুয়াতে।
মানে।